আজ আমি তৈরি করে দেখাবো হাঁসের মাংস। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রথমে আমি দিয়ে দেবো গরম মশলা, সাথে দিয়ে দেবো দুটো মরিচ আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দেবো দুটি তেজপাতা, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর একটু টমেটো, আর দিয়ে দেবো একটু জয়ফল আর জয়ত্রী বেটে নিয়ে। বাটা মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দেওয়া হয়ে গেলে আমি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া ব্যবহার করব। এখানে আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, এটা স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তাটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। দিয়ে দেবো তিন থেকে চারটি কাঁচামরিচ। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে সুন্দরভাবে মশলাটাকে একটু হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিতে হবে, যাতে মাংসের গায়ে মশলাটা সুন্দরভাবে লেগে যায়। এরপরে তেল দিয়ে দেবো। এখানে আমি এক কাপের মতো তেল ব্যবহার করছি। এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এরপর সুন্দরভাবে এটাকে মাখিয়ে আমি এক ঘন্টার জন্য রেখে দেব। ফিরে আসছি এক ঘন্টা পরে। এটা আমি প্রেশার কুকারে দিয়েই কষিয়ে নেব, যেহেতু আমি প্রেশার কুকারেই রান্না করব মাংসটা। এরপর এই প্রেশার কুকারে দিয়ে এই তেলের মধ্যেই সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে। এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি বারবার ঢাকনা দিয়ে সুন্দরভাবে তেলের উপরেই কষিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে দেব। এখানে সামান্য পরিমাণ পানি ব্যবহার করতে হবে, যেহেতু আপনি যতটুকু পরিমাণ ঝোল রাখবেন ততটুকু পরিমাণই পানি দিলে হবে, কারণ প্রেশার কুকারে রান্না করার জন্য বেশি পানির প্রয়োজন হয় না। এরপর ঢাকনাটা দিয়ে আমি চার থেকে পাঁচটি সিটি দিয়ে নেব। আচ্ছা বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর এভাবে করে হাঁসের মাংস রান্না করলে হাঁসের মাংসের যে আঁশটা গন্ধটা থাকে এটা আর থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।